হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সবার সময় ভালো যাচ্ছে এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। প্রতিদিনের ন্যায় আজকেও ঘুরতে ঘুরতে আমি চলে এসেছিলাম তামান্না সুইটসে। মূলত আজকে এসেছিলাম বাবুর খাবার কেনার জন্য। যেহেতু বাবু মিষ্টি জাতীয় খাবার খেতে ভীষণ পছন্দ করে, সেই চিন্তাভাবনা থেকে আর কি তামান্না সুইটসে আসা। ইতিমধ্যেই কিন্তু এখানকার যে স্টাফরা থাকে তারা কিন্তু আমাদেরকে হাই দিয়ে দিয়েছে এবং আপনাদেরকেও। বিশেষ করে যারা মিষ্টি পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা হতে পারে একরকমের আকর্ষণ, কেননা অনেক ধরনের মিষ্টি জাতীয় খাবার দেখানোর চেষ্টা করব। লাড্ডু, সন্দেশ এবং নানা রকমের মিষ্টান্ন খাবার। আর সবথেকে বড় যে ব্যাপার, এই শপটি হচ্ছে অবস্থিত উপজেলা রোড, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। আর মজার ব্যাপার হচ্ছে আমরা গিয়েছিলাম সন্ধ্যাবেলাতে এবং তখনও মোটামুটি কাস্টমার ছিল এবং তারাও চেষ্টা করছিল আমাদের ভিডিওতে আসার জন্য এবং তারাও হাই দিয়েছিল। আর আমরা যেহেতু তাৎক্ষণিক কিছু খাবার অর্ডার করেছিলাম, কেননা বাবু প্রচুর জেদ করছিল খাওয়ার জন্য, সেই জন্য তাদের পিছনে বসার জায়গা ছিল দোকানের পিছনে আর কি, ঠিক সেখানেই আমরা বসেছিলাম এবং আমরা কিছু খাবার অর্ডার করেছিলাম। তার ভিতরে ছিল লাড্ডু, দই এবং হচ্ছে আরেক ধরনের মিষ্টি, যেটার নাম আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। তবে আমি মূলত বাসায় জন্য লাড্ডু কিনেছিলাম। মূলত হচ্ছে এই লাড্ডুগুলো বাবু খেতে পছন্দ করে, যার কারণেই হচ্ছে টুকটাক এখানে যাওয়া হয়। আর সেই চিন্তাধারা থেকে মনে হলো যে ভিডিওটা করি এবং আপনাদেরকে জানাই। তো আশা করি আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন এখানকার লোকেশান এবং এখানে কেন আসবেন সেই ব্যাপারটা। আর সবথেকে বড় যে ব্যাপার, যদি খাবারের মান এবং কোয়ালিটির কথা বলি, আমি মনে করি যে তাদের মিষ্টির যে খাবারগুলো থাকে, মিষ্টান্ন যে খাবারগুলো থাকে তার স্বাদ বেশ ভালোই। আর কথা না বাড়াই, দেখা হবে আবারও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে।